অবৈধ সম্পদ পাওয়ায় সাবেক আইজিপি বেনজীর আহমেদ, তার স্ত্রী ও দুই কন্যার বিরুদ্ধে দুদকের মামলার অনুমোদন দেওয়া হয়েছে এবং এ নিয়ে আরও বিস্তারিতভাবে জানাতে দুর্নীতি দমন কমিশন থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আদিত্য আরাফাত। আদিত্য আরাফাত, জানাবেন এ ব্যাপারে নতুন আর কি কোনো তথ্য পেয়ে আছে আপনার কাছে?
সাবেক আইজি বেনজির আহমেদের বিরুদ্ধে বেশ কয়েক মাস ধরেই অনুসন্ধান চলছিল। তার বেনজির আহমেদ এবং তার স্ত্রী এবং সন্তানদের নামে বেনামে যেসব সম্পদ রয়েছে সে বিষয়ে দুদক অনুসন্ধান শুরু করেছিল এবং সেই 6 মাসেরও বেশি সময় ধরে অনুসন্ধান শেষে আজকে দুর্নীতি দমন কমিশনের নতুন যে চেয়ারম্যান এবং যে দুদকের যে নতুন নেতৃত্ব এসেছে তারা এই মামলার বেনজির আহমেদ এবং তার স্ত্রী এবং দুই সন্তানের নামে তাদের বিরুদ্ধে মামলার অনুমোদন দিয়েছেন এবং তাদের বিরুদ্ধে দালিলিকভাবে যেটি পাওয়া গেছে সেটি হচ্ছে বেনজির আহমেদ সম্পদ গোপন করেছেন 2 কোটি 62 লাখ টাকা। এটি দুদক যে মামলাটির অনুমোদন দিয়েছেন সেই অনুমোদিত মামলার তথ্য থেকে আমি বলছি। এছাড়া জ্ঞাত আয়ের বাইরে অর্থাৎ বৈধ সম্পদের বাইরে দুর্নীতি দমন কমিশন বেনজির আহমেদের 9 কোটি 44 লাখ টাকা পেয়েছে। এছাড়া তার স্ত্রী জিশান মির্জার সম্পদ পাওয়া গেছে সবচেয়ে বেশি, সেটি হচ্ছে তার জ্ঞাত আয়ের বাইরে 31 কোটি 69 লাখ টাকা এবং তার সম্পদ গোপনীয় সম্পদ পেয়েছে দুদক 16 কোটি 1 লাখ টাকা। এছাড়া তার বড় মেয়ে ফারহিন রিস্তা বিনতে বেনজির তার জ্ঞাত অবৈধ সম্পদ পাওয়া গেছে 8 কোটি 75 লাখ টাকা এবং মেঝো মেয়ে তাহসিন রাইসা বিনতে বেনজির তার অবৈধ সম্পদ বা জ্ঞাত আয়ের বাইরে সম্পদ 5 কোটি 59 লাখ টাকা। এবং দুর্নীতি দমন কমিশন যেটি বলছে যে তার স্ত্রী এবং সন্তান এবং বেনজির আহমেদের নিজ নামে যে সম্পদগুলো রয়েছে, যে সম্পদ পাওয়া গেছে অবৈধ সম্পদ, এটি হচ্ছে যে বেনজির আহমেদ বিভিন্ন সময়ে র্যাব সহ পুলিশের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে দায়িত্ব পালন করেছেন। এই ক্ষমতার অপব্যবহার করে বেনজির আহমেদ এই সম্পদ বানিয়েছেন এবং এই সম্পদটি তার স্ত্রী এবং সন্তানদের নামে রেখেছেন। তো দুর্নীতি দমন কমিশন বলছে যেটি তারা দালিলিকভাবে যে সম্পদটি পেয়েছে সেটি তারা অনুমোদিত মামলার তারা এনেছেন এবং এর বাইরেও তার অনেক সম্পদ থাকতে পারে, কিন্তু দুদক যেটি প্রমাণ করতে পেরেছে যে তার অবৈধ সম্পদ এটি, সেটি এখানে আনা হয়েছে। মোট 75 কোটি টাকা প্রায় বেনজির এবং তার স্ত্রী এবং দুই কন্যার নামে অবৈধ সম্পদ পাওয়া গেছে মোট 75 কোটি টাকার। এবং এই যে মামলাটি অনুমোদন হয়েছে এটি কিছুক্ষণের মধ্যে আজকে অথবা আগামী পরশু কাল 16 ডিসেম্বর 17 ডিসেম্বর এই মামলাটি দায়ের করা হতে পারে এবং মামলা পরবর্তী সময়ে তদন্তকালে তার দেশে এবং দেশের বাইরে আরও কি সম্পদ আছে সেটিও খতিয়ে দেখা হবে। দুর্নীতি দমন কমিশনের প্রধান কার্যালয় থেকে এ ছিল আমার কাছে সবশেষ তথ্য।
আদিত্য আরাফাত, ধন্যবাদ আপনাকে।